নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না ওটসের পোহা করে দেখাবো, কেমন? যেরকম চিলের পোহা হয়, তারপরে সুজির উপমা হয়, ওই রকমই দেখাবো, একটু অন্য ধরনের, কেমন? দেখো প্রথমেই না তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল নিয়ে না তার মধ্যে কাঁচা বাদাম আমার কাছে ছিল, তাই আমি একটু ভেজে নিয়েছিলাম তেলে। শুকনো কড়াইতেও ভেজে নেওয়া যায়, তেলের একটা আলাদা স্বাদ হয়, আবার শুকনোতে ভাজলে আলাদা কিন্তু স্বাদ হয়, এটা তো আমরা সবাই জানি বলো। তো যাই হোক, আমি একটু তেলেই ভেজে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি রোস্টেড থাকে বাদাম সেটা দিতে পারো, হ্যাঁ, অসুবিধা হবে না। তো আমি যাই হোক এটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখো একটা পাত্রে অন্য পাত্রে তুলে রাখছি প্রথমেই বাদামটা ভেজে, কেমন? এই শীতে যদি ঝটপট করে খেতে ইচ্ছা করে একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই ধরনের পোহা। কি বলো তো, এক শীতের সময় ভীষণ খেতে ইচ্ছা করে এটা ওটা সেটা, তাই না বলো? বিকেলবেলা এরকম একটা করে নিতেই পারো। দেখো তো ওই তেলটা একটু কম করে নিয়েছিলাম, তার মধ্যে দিলাম হচ্ছে মৌরি, জিরে আর হচ্ছে সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এটা তো দিতেই হবে বলো, তাই না? কারণ কি এই গন্ধটা অসাধারণ লাগে, এই শুকনো মানে লঙ্কার গন্ধ আর কি। পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে হালকা একটু শ্যালো ফ্রাই মানে হালকা নাড়াচাড়া করে নিলাম আর কি, হ্যাঁ, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর একটা আলাদা স্বাদও আসবে। আর দেখো এর মধ্যে চপড করে রাখা হচ্ছে, দেখো আদা কুচি আর হচ্ছে লঙ্কা চপড করে রেখেছি, কুচি করে রাখা, ওইটাই হালকা করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা গন্ধটা আদার না থাকে, বেশ ভালো লাগে জানো তো আদা কুচি আর লঙ্কা কুচি যদি একটু তেলে ভেজে নেওয়া হয়। এবার না বিনস দিয়েছিলাম, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, আর মানে চপটি বলতে পারো। আর দেখো এটা হচ্ছে গাজরও কেটে নিয়েছিলাম ছোট ছোট করে টুকরো করে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু হালকা ভেজে নিলাম, না ভাজলে এটা একটু শক্ত শক্ত থাকবে, ঠিক ভালো লাগবে না, তো সেই জন্য একটু ভেজে নিয়েছিলাম। আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে কারি পাতা, তো দিতেই হবে, আমার কাছে একটু সামান্য ছিল, হ্যাঁ তাই সামান্যটাই দিয়েছি, তোমরা হলে 10-12টা দিয়ে দিও কেমন। এর গন্ধ কিন্তু দারুণ আর শরীরের পক্ষেও ভালো এই কারি পাতা, স্কিনের পক্ষেও ভীষণ ভালো। তো যাই হোক এরমভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি, কারি পাতার গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। নুন দিচ্ছি আন্দাজ মতন, এই সময় দেবো যাতে মানে এই সবজিগুলো একটু নরম হয়ে যায়। হলুদ দিলাম যাতে রঙটা একটু ভালো হয়, নাহলে সাদাতে মানে সাদা সাদা ভালো লাগবে না। তো যাই হোক দিয়ে খুব ভালো করে দেখো এরকমভাবে মিশিয়ে নিচ্ছি, এইটুকু মানে নুন আর হলুদটা দিয়ে, ভাজাভাজির দরকার নেই। তো একটু হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর দেখো এখানে ক্যাপসিকামটা এবার দিয়ে দেবো। ক্যাপসিকামও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেবো। ক্যাপসিকাম তো ভীষণ নরম, তাই জন্য আগে থেকে দিইনি, তাহলে কী হবে বা ক্যাপসিকামটা একদম কীরকম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভালো লাগবে না, তাই জন্য পরে দিয়েছিলাম। আর দেখো এখানে একটু না ভিনিগার দিয়েছি, তোমাদের কাছে যদি ভিনিগার সেই মুহূর্তে না থাকে তাহলে পাতিলেবুর রসও দিতে পারো, বেশ ভালো লাগবে খেতে। আমি এখানে ভিনিগারই ব্যবহার করেছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, বেশ নরমও হয়ে গিয়েছে এই সময়টা দেখো। এরপরে ওটসটা দিয়ে দেবো, ওই 1 কাপ আর হাফ কাপ মেজারমেন্ট কাপের কিন্তু দিয়েছি, হ্যাঁ হাফ কাপ মতন দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটা দেখো। আর এই ওটসগুলো না ভীষণ নরম হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে। হ্যাঁ, এই মতন ওটসটা আমি অ্যাকচুয়ালি ভেজেই নিচ্ছি বলতে পারো, এই মশলাটার সাথে আর এই সবজিটার সাথে সামান্য, আর তেল তো আছেই, এটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি ঠিক এই মতো। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? আমি কিন্তু চাই সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখো এরকমভাবে আমি হিংটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু সরিয়ে দিয়ে মধ্যিখানে একটু তেল দিলাম সামান্য, আর একটু হিং দিয়েছিলাম। হিঙের গন্ধ না ভীষণ ভালো লাগে জানো তো। তো দিয়ে একটু জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম ঠিক মতন। যদি এরকম ভুলে যাও না তো মধ্যিখানে একটু এরকমভাবে করে নিও, কেমন? কেন বলো তো, এর স্বাদটা কিন্তু দুর্ধর্ষ হয়ে যাবে। তো দেখো না দিলেও চলতো তা না, কিন্তু আমি দিলাম একটু, হ্যাঁ অসুবিধা কিছু নেই। তো দেখো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটা খুব ভালো। এইবার না জলের পরিমাণটা কিন্তু একটু জল দেবো তো বটে, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবো। যেরকম সুজি করি না, সুজির উপমা আমার চ্যানেলে দেয়া আছে, দেখতে পারো, একদম ঝরঝরে, ঠিক এরকমই ঝরঝরে হবে। জল কিন্তু এখানে হাতে করে মানে ওই ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়ে এটাকে নরম করে নিতে হবে আর কি। আর দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু। আমিও প্রথমটা ভাবছিলাম কি হবে কি হবে, কিন্তু দেখলাম খুব তাড়াতাড়ি সুন্দরভাবে এটা হয়ে গেল। কারণ এই ওটসগুলো না ভীষণ নরম হয় আর কি, দুধে দিলে দেখবে একদম ফুলে ওঠে আর নরম হয়ে যায়। তো দেখো জল দিয়ে দুবার তিনবার দিয়েছিলাম ছিটিয়ে ছিটিয়ে জাস্ট, হ্যাঁ ওই ধরো 1-2 চামচ মতন প্রথম দিলাম, দ্বিতীয়বার হাফ চামচ, এরমভাবে আর কি দিয়ে এই দেখো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণটা এদিক ওদিক করে, যাতে কোনো রকম না কাঁচা মানে সাদা সাদা না থাকে, দেখলেই বুঝতে পারবে। ব্যাস এরমভাবে খুব ভালো করে দেখো ঝরঝরে মতন হয়েও আসছে। এবারে একটু আমি আরও একটু জল দিয়েছিলাম, দেখো এরমভাবে দিয়ে না একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, হ্যাঁ একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে ব্যাস চাপা খুলে দেখবে একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম সার্ভ করে দাও, ব্রেকফাস্টে টিফিনে দিতেই পারো, বড়রা ছোটরা সকলের ভালো লাগবে এই রেসিপি, গ্যারেন্টি কিন্তু আমার। তোমরা এইভাবে ওটস করে দেখো, এই শীতে ভীষণ ভালো লাগে না নানান রকম খেতে। একটু ধনে পাতা দিয়েছিলাম ছড়িয়ে, আর ওই যে বাদামটা ভেজেছিলাম না, ওইটা একটু ছড়িয়ে দিয়ে দিলাম সম্পূর্ণ বাদামটা, মানে চিনে বাদাম আর কি। তো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি দেখো ঠিক এই মতো। আমার কিন্তু ধনে পাতাটাও একটু কম ছিল, তোমরা একটু বেশি পরিমাণে দিও কেমন, তাতে করে ভালো হবে আর কি খেতে, স্বাদটাও ভীষণ ভালো লাগবে। আর শীতকালে না ধনে পাতার গন্ধ ভীষণ ভালো লাগে, তাই না বলো? তো দেখো এরকমভাবে এবার গরম গরম সার্ভ করে দাও, আর কিচ্ছু লাগবে না, জাস্ট এইটা অসাধারণ লাগবে। কেমন কেমন লাগলো তোমাদের জানাতে আমাকে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.